হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জড়ায়া ধরল। এ বন্ধু, আমার নবীকে জড়ায়া ধরার পর পিছন দিক দিয়া তালহার গায়ের মধ্যে তীর লেগে গেছে, কলিজা বরাবর স্পর্শ করলো। আমার নবী বলে, হ্যাঁ তালহা, তুমি আমার এমন ভাবে জড়ায়া দইরা নিজের বডির মধ্যে তুমি তীরের আঘাতটা নিয়েছো। কথা বলতে দেরি, তালহার মাথার মধ্যে একটা পাথর পড়েছে, রক্ত আর রক্ত, কিন্তু নবীর বডি মুবারকের মধ্যে তালহা পাথর লাগতে দেয় নাই। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রতি অপূর্ব ভালোবাসা প্রদর্শন করে নবীকে জড়ায়া ধরেছে। আমার নবী বলে, তালহা আমাকে ছেড়ে দাও, তোমার ব্যথা লাগবে। যেই মাত্র ব্যথার কথা বলছেন, তালহা মুস্কি মুস্কি হাসতে শুরু করলেন। হ্যাঁ তালহা, তুমি হাসো কেন? আমার নবীর কাছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি আমাকে ব্যথার বই দেখাইছেন, এই জন্য আমি মুস্কি মুস্কি হাসতেছি। আমার নবী বলে, হ্যাঁ তালহা, ব্যথা পাইলে কান্দে, ব্যথা পাইলে কেউ হাসি দেয় না, তুমি কেন মুস্কি মুস্কি হাসতেছো? তালহা বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ব্যথার ভয় দেখাইছেন, ব্যথার কথা স্মরণ করেছেন, তাই আমি হাসতেছি। হ্যাঁ তালহা, ব্যথা পাইলে কি কেউ হাসে নাকি? তালহা বলে, নবী গো, আমি ব্যথা পাইতাম কেমনে? আমার পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, আমার বুকটা তো লাইগা রইছে রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সিনা মুবারকের সঙ্গে যার বুক লাইগা রইছে, পিছনের বিষের তীর আমার গায়ে ব্যথার স্পর্শ করে না। এবার আমার নবী বলে, তালহা, তোমার গায়ে দিকে যেমনে রক্ত ঝরতেছে তুমি ইন্তেকাল করতে পারো, এমন ভাবে রক্তকরণ হতেছে তুমি দুনিয়া থেকে বিদায় নিতে পারো। এই কথা বলার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি করে মুচকি হাসতেছেন। জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ তালহা, তুমি মুচকি মুচকি হাসো কেন? মরণের কথা বললে সবাই কাঁদে, তুমি মরণের কথা শুই না কেন মুসকে মুসকে হাসতেছো? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে মরণের কষ্টের ভয় দেখাইছেন, এই জন্য আমি মুসকে মুসকে হাসতেছি। আমার নবী বলে, তালহা, কোটি কোটি তীরের আঘাতের চাইতে মরণের কষ্ট বড় ভয়ঙ্কর। জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, মৃত্যুর সময় আর চাইতে বেশি কষ্ট হয়, গলাটা শুকাইয়া যায়।
মৃত্যুর সময়
সাত সমুদ্র 13 নদীর পানি দিলে পানি তৃষ্ণা মিটবে না, এই জন্য হাড্ডিগুলা খুলে যাবে, রগগুলা ছিঁড়ে যাবে। তীরের কষ্ট আর মরণের কষ্ট এক জিনিস না। এরপরও তালহা বেশি বেশি করে মুসকে মুসকে হাসে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। একটু সাউন্ডটা ঠিক করুন বাবা। জন্ম আমার নবীর যুগে, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নামাজ পড়লে কেমন হতো। বন্ধু, তালহা মুসকি মুসকি হাসে। এখন যদি আপনাকে কেউ বলে যে আপনার ক্যান্সার হইছে, 12-13 দিন বাঁচতে পারেন, আপনার কি সুখ লাগবে না টেনশন লাগবে? মরণের বার্তা বড় কঠিন। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসেন। আমার নবী ডাক দিয়া বলে, তালহা তুমি মুসকি মুসকি হাসো কেন? ইয়া রাসূল, আল্লাহু আকবার জোরে হবে, ইয়া রাসূল আল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমাকে মরণের কষ্টের ভয়ের কথা বলেছেন, এই জন্য আমি হাসতেছি। আমার নবী বলে, মরণের কষ্টের কথা শুনলে কে কেউ হাসে নাকি? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, আমি কি হাসতাম না তো কানতাম নি? যেই তালহার চোখের সামনে নবী, যে তালহার চোখের মধ্যে নবী, বুকের মধ্যে নবী। আজরাইলের সার্জারির ভয় কি তালহার আছে নাকি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার চেহারা মুবারক দেখলে আজরাইলে কোন সময় রূহ নিবে এটা টেনশন তো আমার করার দরকার নাই। কথা কোন ঠিক কিনা? এই কথা বইলা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে আমার নবীকে জড়াইয়া ধইরা আস্তে আস্তে মাটির মধ্যে পড়ে গেছে। যেই মাত্র আমার নবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরতে গেছে, ওই মুহূর্তে একটা বিয়াদব আমার নবীর সের মুবারকের ভিতরে একটা পাথর মারলো। এই মুহূর্তে এই হেলমেটের মধ্যে পাথরটা পইরা দুইটা কড়া নবীর মাথা মুবারকের মধ্যে ঢুকলো। এ বন্ধুরি, এই রক্ত মুবারক দাড়ি মুবারকের মাথা মুবারকে আসলো। আল্লাহ ডাক দিয়া কয়ে, জিব্রাইল, আমার বন্ধু নবীর এই রক্ত মুবারকটা তোমার হাতের মধ্যে লও, কারণ এই রক্ত মুবারক যদি এক ফোঁটা জমিনে পড়ে, এই জমিনে আর গাছপালা হবে না। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক না? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহেরী কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয়। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক না? হাই রে যুবক, যুবক, নামাজের বাহাদুরি আমার নাই, রোজার বাহাদুরি আমার নাই, হজের বাহাদুরি আমার নাই, যাকাতের বাহাদুরি আমার নাই। একটা বাহাদুরি আছে, আমরা আল্লাহকে এবং তার বন্ধু নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, অনুরোধ করে বলি, ঈমান ছাড়া আমলের কোনো দাম আছে? নাই। এই জন্য আমি ধাপে ধাপে ওয়াজ ঢুকে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত। এই জন্য আমরা লাভবান হতে চাই কি চাই না? লাভবান হতে গেলে ব্যবসা করা লাগবে, ব্যবসা করা লাগবে। এই ব্যবসাটা হলো, ব্যবসার বাজারের নাম হলো আল্লাহর ওলির দরবার। কথা বলেন ঠিক কিনা? মুর্শিদ আমারি মন কর লাগহরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই পাগলের কি দাম আছে, যদি না যাহল হইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, আমার মনসুর নীল আমার মনে কারিয়া। এই জন্য যুবক, ইমান বড় সম্পদ। ও পৃথিবীর মানুষ শুনে যান, আল্লাহর ওলি যারা হয়েছেন সব সময় নিজেকে অত্যন্ত ছোট ভেবেছেন। আল্লাহর ওলি যারা হয়েছেন তারা সব সময় আদবকে বড় পছন্দ করেছেন। কথা কম বলতেন, খাবার কম খাইতেন, কম ঘুমাইতেন, বেশি বেশি নবীর শান গাইতেন। কথা কন না কেন? আমরা ওই নবীর প্রেম হাসিল করতে চাই কি চাই না? এই জন্য যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, এমন একটা সময় আসবে জ্বলন্ত আংরা হাতের মধ্যে রাখলে যেমন কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে ঈমানটা রাখতে। আজকে দেখেন ঈমানের কথা বললে অনেকের ভাল লাগে না। আমার নবী আপনার নবী বলেছেন এমন একটা সময় আসবে পাড়ায় পাড়ায় মসজিদ হবে, মসজিদের কারুকার্য বেড়ে যাবে, মুসল্লিদের সংখ্যা কমে যাবে, বাজারে মানুষের সংখ্যা বেশি হবে, মসজিদে মুসল্লিদের সংখ্যা কমে যাবে। কথা কোন ঠিক কিনা? সব একজোট আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আছেন তো? এগুলো নিয়ে আমরা চিন্তা করি না। যেখানে আবু জাহেল সেখানে আবু বকর আছে না নাই? প্রতিহত হবেই হবে। যুগে যুগে মাথা চাড়া দিয়ে উঠছিল মুসাইলামাতুল কাজ্জাব, ওই বন্ড নবী দাবিদাররা প্রতিহত হয়েছে। কথা কোন ঠিক না বেটে? হুজুর, এরা তো এমন এমন জাহেল, এরা এত জাহেল, ওদের স্বার্থের জন্য সহিহ হাদিসকে তারা জয়ীফ বানায় চেষ্টা করে আর কি। হ্যাঁ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া। রাসূলকে জিজ্ঞেস করা হলো কখন আপনার উপরে নবুয়ত অর্পিত হয়েছে, হ্যাঁ সাব্যস্ত হয়েছে। রাসূল বলেন ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম যখন তার রূহ এবং দেহের মাঝামাঝি তখন আমি নবী ছিলাম। আরেক জায়গায় লিখছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। রাসূল বলেন কুনতু নাবিয়্যান, আমি নবী ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
রসুল বলে আমি নবী ছিলাম, আর ওরা বলে নবী নাকি নবী ছিল না।
রসুল বলে আমি নবী ছিলাম, আর ওরা বলে নবী নাকি নবী ছিল।
সরাসরি আমার নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কথা কোন ঠিক কিনা?
সরাসরি আমার নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কথা কোন ঠিক কিনা?
ওরা অবস্থান নিয়ে ওদের ঠিকানাটা নিজের এই জাহান্নামের মধ্যে করে লইছে, কথা কোন ঠিক কিনা?
ওরা অবস্থান নিয়ে ওদের ঠিকানাটা নিজের এই জাহান্নামের মধ্যে করে লইছে, কথা কোন ঠিক কিনা?
আমি বলবো এখনো সময় আছে, ফিরে আসো বন্ধু, দরজা খোলা আছে, তওবা করে ভুল স্বীকার করো।
আমি বলবো এখনো সময় আছে, ফিরে আসো বন্ধু, দরজা খোলা আছে, তওবা করে ভুল স্বীকার করো।
আহমদুল্লাহ সাহেবের একটা নীরবতার দ্বারা কতগুলা দালাল বাইরিয়া আজকে নবী পাকের বিরুদ্ধে অপব্যাখ্যা করে জাতিকে গুমরা করছে।
আহমদুল্লাহ সাহেবের একটা নীরবতার দ্বারা কতগুলো দালাল বাইরিয়া আজকে নবী পাকের বিরুদ্ধে অপব্যাখ্যা করে জাতিকে গুমরা করছে।
এই দায় কি আহমদুল্লাহ সাহেব এড়াইতে পারবে?
এই দায় কি আহমদুল্লাহ এড়াইতে পারবে?
তিনি সব প্রশ্নের উত্তর দেয়, হুজুর রাস্তার মধ্যে হাসির ডিম পায়ে বেসন যাইব কিনা এটার উত্তর দেয়।
তিনি সব প্রশ্নের উত্তর দেয় হুজুর, রাস্তার মধ্যে হাসির ডিম পায়ে বেতন যাইব কিনা, এটার উত্তর দেয়।
আবার বাসের মধ্যে বসলে পুরুষ মহিলা পাশাপাশি এক সিটে বসতে পারবো কিনা এটার উত্তর দেয়।
আবার বাসের মধ্যে বসলে পুরুষ মহিলা পাশাপাশি এক সিটে বসতে পারবো কিনা, এটার উত্তর দেয়।
বউ যদি বাড়ির থেকে, বিদেশ যদি জামাই থাকে, অথবা ওখানে যদি কোনো ছেলে থাকে, তার যদি কোনো সমস্যা হয়, এই সমস্ত বাজে কথার উত্তর উনি দেয়।
বউ যদি বাড়ির থেকে বিদেশ যদি জামাই থাকে অথবা এখানে যদি কোনো ছেলে থাকে, তার যদি কোনো সমস্যা হয়, এই সমস্ত বাজে কথার উত্তর উনি দেয়।
ঠিক আছে, মন গড়া উত্তর।
ঠিক আছে, মন গড়া উত্তর।
নামাজের ভিতরে মদ পান কইরা নেশা অবস্থায় না হইলে নামাজে দাঁড়াইতে পারবো, এইরকম ভাবে ফতোয়াগুলো, ভ্রান্তি ফতোয়াগুলো দিতে পারে।
নামাজের ভিতরে মদ পান কইরা নেশা অবস্থায় না হইলে নামাজে দাঁড়াইতে পারবো, এইরকম ভাবে ফতোয়াগুলো দিতে পারে।
অথচ আমার নবীর শানের ক্ষেত্রে এত বড় জঘন্য অপরাধ করলো, তিনি এটার উত্তর দেওয়ার জন্য ঘরের কোণা থেকে বের হয় না।
অথচ আমার নবীর শানের ক্ষেত্রে এত বড় জঘন্য অপরাধ করলো, তিনি এটার উত্তর দেওয়ার জন্য ঘরের কোণা থেকে বের হয় না, বোঝা গেল তিনি বুবা শয়তান।
বোঝা গেল তিনি বুবা শয়তান। আরে হাত তুলে বলেন ঠিক না বে ঠিক? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আর যেটা সম্পর্ক, বাস পরিষ্কার কথা।
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, সম্পর্ক পরিষ্কার কথা।
ইউটিউব শূন্য পাগল হয় না, মিষ্টি মধুর কথা শূন্য পাগল হওয়া যাবে না, পাগল হওয়া যাবে, পাগল হওয়া যাবে না।
ইউটিউব শুনে পাগল হয় না, মিষ্টি মধুর কথা শুনে পাগল হওয়া যাবে না, হওয়া যাবে, পাগল হওয়া যাবে না।
একটু মহব্বতে আমার সামনে বলেন, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে
একটু মহব্বতে আমার সামনে বলেন, ভুলে যেতে চাইলে ভুলে যেতে চাইলে।
না, আমার জান মদিনা, আয়া আমার জান মদিনা না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বার আর কবে আমি দেখা পাবো রোজা তোমার। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, বলো না মদিনা হলাম দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা মদিনা। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি ফরাজি কান্দির ব্যথার পাহাড়, ঠিক না?
বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, বাসি বহন নাই মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে না, বলো না, ভুলে যেতে চাইলে যাই না আমার জান মদিনা। জবান খুলে না, আমার জান মদিনা। ভুলে যেতে চাইলে একটা জবানও বন্ধ রাখবেন না, ওই নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? বন্ধুরে, সাহাবায়ে কেরাম আমার নবীরে কেমন ভালোবাসতো বলবো? একটু ঘটনায় ঢুকি। হ্যাঁ, আমি ওই আপনাদের ধৈর্যের দিকে তাকিয়ে কিন্তু বড় লম্বা ঘটনা ধরি নাই, কারণ ধরি নাই কেন, খন্ড খন্ড কিছু ইমানের উপরে কিছু টাচ দিয়ে কথা বলতেছি। আর দিনের বেলা তো রিল্যাক্স মুডে তার কথা বলার পরিবেশ হয় না। এরপর আমি চেষ্টা করতেছি, এরপরে একটু ঘটনাটা বলি। নবীর সাহাবীরা নবীকে জানের চাইতে কম ভালোবাসতো না বেশি ভালোবাসতো? উহুদের জমিনে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাবর যখন এক বিয়াদবে তীর ধরেছে, নাউজুবিল্লাহ বলবেন না, যেই নবীর বডি মুবারকে মশা মাছি বসে না, এই এরাই কিন্তু হুজুর ওয়াজ করছে সারা জীবন, এরাই কিন্তু সারা জীবন ওয়াজ করছে। নবী পাকের বডি মুবারকে 63 বছর জিন্দিগিতে কখনো মশা মাছি বসে নাই। আরে বেটা, এটার দ্বারা তো প্রমাণ হয় তিনি আল্লাহর রাসূল। কথা কোন ঠিক কিনা? এর মশাও চিনে মাছি। এরপরে হালিমার ঘরে যখন গেল, হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘরে যাওয়ার পরে এক স্তরে দুধ পান করেছে, আরেক স্তরে দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছেন। এটা কি অন্য সাধারণ মানুষের পক্ষে এই ইনসাফ করা সম্ভব? একমাত্র নবীর পক্ষে সম্ভব। ওরাই ওয়াজের ভিতরে বলে নবীর জীবনে এই 40 বছরে একটা গুনাহ কেউ করে, একটা অপরাধ করে নাই। কথা কোন ঠিক কিনা? এরাই এইগুলো বলতেছে, আবার ওরাই মওদুদি এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করতেছে। কথা কোন ঠিক না বেটে? ইনসাফ হকটা, হ্যাঁ, সুবহানাল্লাহ। এটাই তো বললাম যে ইনসাফ কত, ইনসাফটা কি অন্য বাচ্চাদের পক্ষে করা সম্ভব? তিনি আল্লাহর হাবিব ছিলেন, সেই জন্যই সম্ভব। কথা কন ঠিক না? এই জন্য যুবক ভাইয়ের আমার, যাই হোক, এটা অনেক কথা, এগুলো ব্যাখ্যার কোনো বিষয় না। এই প্রজন্মের মধ্যে আইসা যে নবীর বিরুদ্ধে অবস্থান নিয়ে 63 বছরের ভিতরে 23 বছর নবীকে নবী হিসেবে মানবে, এরপরে বলে 40 বছর নাকি আমাদের জন্য অনুকরণীয় না। হায় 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 হায়, কথাটা বলে কিভাবে, মুখ দিয়ে আসে কিভাবে? ওরাই বলতেছে নবী 40 বছরে কি করেছেন, জিকির করেছেন, ধ্যান করেছেন, সত্য কথা বলেছেন, ভালো কথা বলেছেন, ইনসাফ করেছেন, এত কিছু। তাহলে এই বিষয়গুলো কি আমাদের জন্য অনুকরণীয় নয়? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, শুধুমাত্র 23 বছরকে উসওয়াতুন হাসানা বলা হয় নাই, গোটা 63 বছর আমাদের জন্য উসওয়াতুন হাসানা। কথা বলেন ঠিক না বেঠে? এগুলো ঠান্ডা মাথায় বলার জিনিস, কিন্তু অনেক সময় রাগ উঠে যায় যে নবীর বিরুদ্ধে কথা বললে তো বাজান বরদাস্ত করা যায়। ওই যে আমার নবীকে জড়ায়া ধরতে গেছে, আমার নবী ডাক দিয়ে কয়, পাগল তুমি আমাকে এমন ভাবে জড়ায়া ধরলা কেন? পাগলা বলে, নবী গো, ওই বেয়াদব আপনার বরাবর তীর ধরেছে, আমি তালহার সামনে যদি আপনার বডি মোবারকে পাথর কিংবা তীর লাগে, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জড়ায়া ধরল। এ বন্ধু, আমার নবীকে জড়ায়া ধরার পর পিছন দিক দিয়া তালহার গায়ের মধ্যে তীর লেগে গেছে, কলিজা বরাবর স্পর্শ করলো। আমার নবী বলে, হ্যাঁ তালহা, তুমি আমার এমন ভাবে জড়াইয়া দইরা নিজের বডির মধ্যে তুমি তীরের আঘাতটা নিয়েছো। কথা বলতে দেরি, তালহার মাথার মধ্যে একটা পাথর পড়েছে, রক্ত আর রক্ত, কিন্তু নবীর বডি মুবারকের মধ্যে তালহা পাথর লাগতে দেয় নাই। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রতি অপূর্ব ভালোবাসা প্রদর্শন করে নবীকে জড়ায়া ধরেছে। আমার নবী বলে, তালহা আমাকে ছেড়ে দাও, তোমার ব্যথা লাগবে। যেই মাত্র ব্যথার কথা বলছেন, তালহা মুস্কি মুস্কি হাসতে শুরু করলেন। এ তালহা, তুমি হাসো কেন? আমার নবীর কাছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি আমাকে ব্যথার বই দেখাইছেন, এই জন্য আমি মুস্কি মুস্কি হাসতেছি। আমার নবী বলে, হে তালহা, ব্যথা পাইলে কান্দে, ব্যথা পাইলে কেউ হাসি দেয় না, তুমি কেন মুস্কি মুস্কি হাসতেছো? তালহা বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ব্যথার ভয় দেখাইছেন, ব্যথার কথা স্মরণ করেছেন, তাই আমি হাসতেছি। হ্যাঁ তালহা, ব্যথা পাইলে কি কেউ হাসে নাকি? তালহা বলে, নবী গো, আমি ব্যথা পাইতাম কেমনে? আমার পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, আমার বুকটা তো লাইগা রইছে রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সিনা মুবারকের সঙ্গে যার বুক লাইগা রইছে, পিছনের বিষের তীর আমার গায়ে ব্যথার স্পর্শ করে না। এবার আমার নবী বলে, তালহা, তোমার গায়ে দিকে যেমনে রক্ত ঝরতেছে তুমি ইন্তেকাল করতে পারো, এমন ভাবে রক্তক্ষরণ হতেছে, তুমি দুনিয়া থেকে বিদায় নিতে পারো।
তুমি দুনিয়া থেকে বিদায় নিতে পারো।
এই কথা বলার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি করে মুচকি হাসতেছেন।
এই কথা বলার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা বেশি বেশি করে হাসতেছেন।
জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ তালহা, তুমি মুচকি মুচকি হাসো কেন?
জিজ্ঞাসা করা হয়, তালহা তুমি মুসকে মুসকে হাসো কেন?
মরণের কথা বললে সবাই কাঁদে, তুমি মরণের কথা শুই না কেন মুসকে মুসকে হাসতেছো?
মরণের কথা বললে সবাই কাঁদে, মরণের কথা শুই না কেন মুসকে মুসকে হাসতেছো?
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে মরণের কষ্টের ভয় দেখাইছেন, এই জন্য আমি মুসকে মুসকে হাসতেছি।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে মরণের কষ্টের ভয় দেখাইছেন, এই জন্য আমি মুসকে মুসকে হাসতেছি।
আমার নবী বলে, তালহা, কোটি কোটি তীরের আঘাতের চাইতে মরণের কষ্ট বড় ভয়ঙ্কর।
আমার নবী বলে, তালহা, কোটি কোটি তীরের আঘাতের চাইতে মরণের কষ্ট বড় ভয়ঙ্কর।
জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, মৃত্যুর সময় আর চাইতে বেশি কষ্ট হয়, গলাটা শুকাইয়া যায়।
জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, মৃত্যুর সময় আর চাইতে বেশি কষ্ট হয়, গলাটা শুকিয়ে যায়।
সাত সমুদ্র 13 নদীর পানি দিলে পানি তৃষ্ণা মিটবে না, এই জন্য হাড্ডিগুলা খুলে যাবে, রগগুলা ছিঁড়ে যাবে।
সাত সমুদ্র 13 নদীর পানি দিলে পানি মিটবে না, এই জন্য হাড্ডিগুলা খুলে যাবে, রগগুলা ছিঁড়ে যাবে।
তীরের কষ্ট আর মরণের কষ্ট এক জিনিস না।
তীরের কষ্ট আর মরণের কষ্ট এক জিনিস না।
এরপরও তালহা বেশি বেশি করে মুসকে মুসকে হাসে।
এরপর তালহা বেশি বেশি করে মুসকে মুসকে হাসে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
জন্ম আমার নবীর যুগে
একটু সাউন্ডটা ঠিক করুন বাবা। জন্ম আমার নবীর যুগে, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে রাসূল পাক। হাত তুলতেন না, হাত তুলতেন না। দুনয়নে রাসূল পাক জন্ম আমার নবীর যুগে। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো মায়ার সুরে কোন ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধু, তালহা মুস্কি মুস্কি হাসে। এখন যদি আপনাকে কেউ বলে যে আপনার ক্যান্সার হইছে, 12-13 দিন বাঁচতে পারেন, আপনার কি সুখ লাগবে না টেনশন লাগবে? মরণের বার্তা বড় কঠিন। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসেন। আমার নবী ডাক দিয়া বলে, তালহা তুমি মুস্কি মুস্কি হাসো কেন? ইয়া রাসূল, আল্লাহু আকবার জোরে হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমাকে মরণের কষ্টের ভয়ের কথা বলেছেন, এই জন্য আমি হাসতেছি। আমার নবী বলে, মরণের কষ্টের কথা শুনলে কি কেউ হাসে নাকি? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, আমি কি হাসতাম না তো কানতাম নি? যেই তালহার চোখের সামনে নবী, যে তালহার চোখের মধ্যে নবী, বুকের মধ্যে নবী, আজরাইলের সার্জারির ভয় কি তালহার আছে নাকি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার চেহারা মুবারক দেখলে আজরাইলে কোন সময় রূহ নিবে এটা টেনশন তো আমার করার দরকার নাই। কথা কোন ঠিক কিনা? এই কথা বইলা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে আমার নবীকে জড়াইয়া ধইরা আস্তে আস্তে মাটির মধ্যে পড়ে গেছে। যেই মাত্র আমার নবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরতে গেছে, ওই মুহূর্তে একটা বিয়াদব আমার নবীর সের মুবারকের ভিতরে একটা পাথর মারলো। এই মুহূর্তে এই হেলমেটের মধ্যে পাথরটা পইরা দুইটা কড়া নবীর মাথা মুবারকের মধ্যে ঢুকলো। এ বন্ধুরি, এই রক্ত মুবারক দাড়ি মুবারকের মাথা মুবারকে আসলো। আল্লাহ ডাক দিয়া কয়ে, জিব্রাইল, আমার বন্ধু নবীর এই রক্ত মুবারকটা তোমার হাতের মধ্যে লও, কারণ এই রক্ত মুবারক যদি এক ফোঁটা জমিনে পড়ে, এই জমিনে আর গাছপালা হবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?